Hi, this is Nanoster Ashish and you are watching Bepari Bari YouTube channel.
বস্তাটা
তো আমি আজকে আসলাম ঘুরতে ঢাকায়, আর এখন আছি এয়ারপোর্টের আশেপাশে এরিয়ায়। তো আমি সামনের ভিউটা দেখাই। এটা কি কাছে এয়ারপোর্ট নাকি?
এই যে ডান পাশেরটা,
ডান পাশেই হচ্ছে এয়ারপোর্ট। তো এই ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে।
ওই বিমানবন্দরে টার্মিনাল, নিউ টার্মিনাল।
ওই যে ফ্লাই টার্মিনাল, হ্যাঁ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিমান বন্দর,
আর ডানেরটা পুরাতন টার্মিনাল,
আর এইদিকে হচ্ছে পুরাতন বিমানবন্দর। আসলে উপর থেকে এত ভালো ভিউ দেখা যাচ্ছে না। তো হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখান থেকে তো বিমানের কোনো সিন দেখা যায় না, জাস্ট বিমানবন্দরটাই দেখা যায়। তো আশেপাশের এরিয়া খুব সুন্দর, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, খুব চমৎকার। এই বিল্ডিংটা, এই ভবনটা অনেক সুন্দর, যাত্রী ছাউনির মতো লাগছে। What a design, খুব সুন্দর। এবং এখানকার যে কারুকাজগুলো খুব সুন্দর, মনোমুগ্ধকর। এটাই হচ্ছে গেট, সম্ভবত সামনের দিকে, এদিকে, তাই না?
পিছনে রেখে আসছে।
পিছনে রেখে আসছি আমি, যদিও এই এটার ভিতরে ঢুকি নাই, বিমানবন্দরের ভিতরে ঢুকি নাই, যার কারণে তেমন একটা এক্সপিরিয়েন্স নাই। শুধু যাওয়ার সময় মাঝে মাঝে চোখে পড়ে।
আমি ঢুকছি এবং বিমানে উঠছি, বিমানে উঠছি।
ঢুকছিলেন, বিমানে উঠছেন, কক্সবাজার গেছেন না?
হ্যাঁ,
যাক, তো অনেকদিন পরে ঢাকায় আসলাম। ঢাকায় আসার সুবাদে একটা নতুন ব্লগ বানানোর ট্রাই করতেছি। এই যে উপর দিয়ে যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখানে সব ভালো ভালো যারা
ওই বিমান
বিমান আছে। হ্যাঁ, আমরা একটা বিমান দেখছি, বিমানটাকে আগে খুঁজে নেই। ওই যে বিমান, কই গেল বিমান?
যাই হোক, বিমান উড়ে গেছে, বিমানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সামনের ভিউগুলো দেখি, আশেপাশে অনেক গাড়ি, গাড়ির শহরে, ব্যস্ত শহরে আমরা এখন আছি। এই ভিউগুলো অনেক সুন্দর। গাড়ির চাকাগুলো দেখে মনে হয় যে গাড়ির চাকা উল্টা দিকে ঘুরে, এটা আবার সামনের দিকেই ঘুরতেছে। It's just an illusion. সুন্দর একটা রাস্তা, যাত্রী ছাউনি। রাস্তার মাঝখানের লেনে খুব সুন্দর ফুল, জারুল ফুল আকাশে।
এখন আমরা নিকুঞ্জ আছি,
আচ্ছা, এটা হচ্ছে নিকুঞ্জ। ওই যে নিকুঞ্জ একটা লেখা আছে এখানে, কনভেনশন হল। তো ভালোই লাগছে। আমরা বিশেষ একটা কাজে আসছি ঢাকায়, তো ওই কাজের উদ্দেশ্যেই যাচ্ছি। পেছনে এই পাশটাতে বেশ ভালো ভিউ দেখা যায়, গাছপালা আছে। ঢাকা সিটির ভিতরে অসংখ্য গাছপালা দেখে খুব ভালো লাগছে। রাস্তার মাঝখান দিয়ে অনেকগুলো গাছ লাগাইছে। তো এই পাশে বেশ ভালো সুন্দর গাছ আছে,
সবুজ।
খুব সুন্দর লাগছে পরিবেশটা। আবার আমরা ফিরে এলাম সামনের ক্যামেরায়। সামনের যে দৃশ্যগুলো খুব সুন্দর, চমৎকার লাগছে। এখান থেকে অনেক মনোরম দৃশ্য দেখা যায়। তবে ইট কংক্রিটের নগরে সবাইকে স্বাগতম। This is the Dhaka city. এখান থেকে ফার্মগেট, মহাখালী, যাত্রাবাড়ি সবগুলো দিকেই যাওয়া যায়। এই জায়গাটা অনেক সুন্দর করেছে। ওভারব্রিজের ডিজাইনটা ত্রিভুজ শেপের, পিরামিড শেপের।
ফুলগুলো উড়ছে নড়ছে বাতাসে, বাইরের বাতাস খুব ভালো।
সামনেই কুড়িল বিশ্ব রোড, বামে তিনশো ফিট ভিআইপি, আট লেনের রাস্তা বামে, এটা কুড়িল বিশ্ব রোড।
আচ্ছা, এটা কুড়িল বিশ্ব রোড না?
হুম, সামনে তিনশো ফিট পূর্বাচল, বামে পূর্বাচল।
ঢাকার এই এই যে বাম দিকে পূর্বাচল, রাম রামপুরা, বাড্ডা, ওই রুটে
কেউ যদি আসতে চায়, ট্রেন যাচ্ছে।
ট্রেন।
পূর্বাচল তিনশো ফিট অনেক সুন্দর জায়গা, যদি কেউ আসতে চায় আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ঘোরার মতো একটা জায়গা। ট্রেনটা চলে গেল
এই বামে, এই যে বামে, বামে চলে গেল।
বামের যে রোডটা, হ্যাঁ ওই রোডটা হচ্ছে এই কুড়িল, এই পূর্বাচলের দিকে, তাই না?
হ্যাঁ ওইটা, হ্যাঁ তিনশো ফিট।
তিনশো ফিট, তিনশো ফিটের দিকে একদিন আসছিলাম এর আগে।
আর এটারে কুড়িল বলে
তো ওই সময় আমি আর নীলয় আসছিলাম বাইক নিয়ে, বেশ ভালো একটা টান দিছিলাম বাইকে, প্রায় একশোর কাছাকাছি উঠাই ফেলছিলাম, বেশ ভালোই লাগছিল। ওপর দিয়ে ওইটা কি এলিভেটেড ওয়ে থেকে নামার রাস্তা না এটা?
না, এটা কুড়িল বিশ্ব রোড, এলিভেটেড ওই বামের ওইটা সোজা চলে গেছে।
কুড়িল বিশ্ব রোড। আচ্ছা, ওই যে ওইটা, ওই দূরের ওইটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আর এটা কুড়িল কুড়িল ফ্লাইওভার আর কি।
হ্যাঁ এটা কুড়িল, ভাই ঘুরে দেখা।
এটার হচ্ছে শুরু এখান থেকে না,
হুম, ওই পিছনের থেকে ওইখান থেকে
ওই দিক থেকে এই যে এইদিকে এসে নামছে। আচ্ছা, এয়ারপোর্টের ওই দিক থেকে আসছে আর কি। উপরে একটা বিমান যাইতেছে, আমরা এবার বিমানটাকে জুম করে দেখি। বিমানটা কই গেল? ও, হারিয়ে গেছে বিমান। আসলে এত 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 ব্রিজের ভিড়ে আকাশটাকে ভালো মতো দেখা যায় না, তার মধ্যে আবার মেঘলা সুন্দর একটা আকাশ, এবং এখন সকাল, বেশ চমৎকার একটা ভিউ, বেশ চমৎকার একটা গন্তব্য।
আকাশ মেঘলা। ঢাকা সিটির ভিতরে বট গাছ,
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে আসলে একটা বট গাছ।
আশ্চর্যজনক।
হুম, আচ্ছা, এখানে ওই যে এই যে হয় আপনার বাণিজ্য মেলা হয়, নতুন বাণিজ্য মেলা, ওইটা কোন দিকে?
ওইটা ওই যে তিনশো ফিট পূর্বাচল,
তিনশো ফিটের ওই দিক দিয়ে যেতে হয় না ওই রোডে?
ওই রোডে গেলে তিনশো ফিট পূর্বাচল হয়।
আচ্ছা, তো আমাদের যাত্রা যতই সামনের দিকে এগোচ্ছে, আমরা নতুন নতুন জায়গা দেখতে পাচ্ছি, নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারছি। রাস্তাটা খুব সুন্দর।
এই যে নামি দামি হোটেল,
আচ্ছা, বাম দিকে তাই না? Radisson hotel, রেডিসন হোটেলটা এই দিকেই থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ এই যে বামে
হ্যাঁ, ওই যে হোটেল রেডিসনের একটা বিলবোর্ড দেখতে পেলাম আমরা। হোটেল রেডিসনের গেট, ব্লু ঢাকা।
এটাই হচ্ছে প্রবেশ পথ না নাকি একটু সামনে?
না, ওই সামনে
এখান থেকে শুরু, ওই যে ওইখানে ওইখানে আরেকটা ই দেখলাম, এই যে গেট, প্রবেশের গেট।
এই যে প্রবেশ, ওই যে লেখা আছে
তো আমরা এখন এই সম্পূর্ণটা হচ্ছে হোটেল রেডিসন। খুব চমৎকার ভিউ, অনেক দূর পর্যন্ত এটার কভারেজ, মানে কলাসি কালসি ওইদিকে। আচ্ছা আচ্ছা, অনেক নতুন নতুন রোড, সামনে স্পিড ব্রেকার। এটাও তো রেডিসনের এরিয়ার ভিতরেই মনে হয়। ঢাকায় আসলে অনেক বড় বড় বিলবোর্ড দেখা যায়। মহাখালী
Banani Kakoli flyover,
Banani Kakoli flyover, এটা আমরা এখন ফ্লাইওভারের উপরে উঠতেছি। খুব সুন্দর রাস্তা। ওই যে ওই দিক দিয়েও তো তিনশো ফিট যাওয়া যায়, ওই ওই উপরের ওভারব্রিজ দিয়ে, তাই না? নাকি এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে?
ওভারব্রিজ elevated express,
আচ্ছা, ঢাকায় আসলে আসলে বিভিন্ন রাস্তা আছে, এই দিকের রাস্তাগুলো একটু প্যাচগুছ সম্পন্ন, মানে বুঝতে একটু অসুবিধাই হয়। যারা নিয়মিত এই দিক দিয়ে যাতায়াত করে তারা আসলে চিনে আর কি। আমি অনেকদিন পরে আসলাম এই এই জায়গাগুলোতে। বাহ, কি ঠান্ডা, চমৎকার রাস্তা।
ওই এলিভেটেড রাস্তা গেছে।
হুম, উপর উপর দিয়ে গেছে এলিভেটেড হয়ে, এদিক দিয়ে এদিক দিয়ে চলে গেছে। খুব সুন্দর।
এই যে আর্মি স্টেডিয়াম,
এটা আর্মি স্টেডিয়াম। আর্মি স্টেডিয়ামটাও বেশ সুন্দর একটা প্লেস। আশেপাশে প্রচুর ফুল গাছ, রাস্তাটা খুব সুন্দর।
এটা নতুন লাগাইছে ফুল, এত গাছ।
হ্যাঁ, নৌবাহিনী সদর দপ্তর।
এই জ্যাম শুরু হইলো।
আমরা সম্ভবত জ্যামে পড়ে যাচ্ছি। সেনাবাহিনী সদর দপ্তর। আচ্ছা, এই রুট তো এর আগে আসছিলাম, হ্যাঁ ওই পাশ দিয়ে গেছিলাম আর কি।
এই যে এই ভিউটা নিতে পারেন।
হ্যাঁ, এই ভিউটা সুন্দর। এখানে অনেক কারুকাজ করা আছে, কিন্তু একটু পর পর গাড়ি যায়, বাস যায়, যার কারণে এগুলো অত এরকম দেখা যাচ্ছে না। বাহ, কঠিন একটা ভিউ।
এই ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকছিলাম, পারমিশন নেওয়া লাগে গেটের থেকে, ওই ভিতরে দাঁড়াই,
ঢুকছিলেন এটায়? আচ্ছা
ভালো সিকিউরিটি। আওয়ামী লীগের নেতা তারা সব ক্যান্টনমেন্টে ছিল।
আচ্ছা, এখন তো আর এই জায়গায় কিছু নাই। ও, এলিভেটেড এক্সপ্রেস এখান থেকে দুই দিকে চলে গেছে, দুইটা বাম বাম দিক দিয়ে বনানীতে নামছে তাই না?
এটা নামছে বনানীতে, হ্যাঁ
আর ডান দিক দিয়ে চলে গেছে ওই যে আপনার ওই মহাখালীর ওই দিক দিয়ে সামনে দিয়ে চলে গেছে।
সোজা ইয়ে চলে গেছে মহাখালী, ফার্মগেট, সাত রাস্তা।
আচ্ছা,
কি করছে রাস্তা,
হুম, মানুষজন তাদের গন্তব্যে যাচ্ছে হেঁটে, কেউ পায়ে হেঁটে, কেউ গাড়িতে।
রাস্তা আটকিয়ে শুরু করে ফেলছে।
হুম, ঢাকায় আসলে আসলে জ্যাম কমন একটা বিষয়।
জীবনের একটা অংশ,
হুম, আসলে জ্যাম ছাড়া আসলে ঢাকা শহর মানায় না, জ্যামেই ঢাকা শহর সুন্দর।
আমরা এইভাবেই অভ্যস্ত হয়ে গেছি।
<laughs> সেটাই,
আবার জ্যাম না থাকলে আমরা আশ্চর্য হয়ে যাই ওই দিন, অবাক করা ঘটনা।
<laughs> জ্যাম নাই, অবাক লাগে। মাঝে মধ্যে জ্যামে পড়া ভালো, এদিক ওইদিকের ভিউ দেখা যায়, মানুষের বৈচিত্র্যময় জীবন দেখা যায়।
কত হাজার ভিউ হইলে টাকা ইনকাম করা যায়?
এটা আসলে মনিটাইজেশনের উপর ডিপেন্ড করে, মনিটাইজেশন পেলে তারপর আস্তে আস্তে টাকা আর্নিং আসে আর কি। আমরা কি প্রায় মহাখালীর কাছাকাছি চলে আসছি?
হুম,
এটা কি ওভারব্রিজের উপর দিয়ে যাবেন না?
না, চেয়ারম্যান বাড়ি রোড।
ও, বনানী, এদিকে বাম দিকে হচ্ছে বনানী এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
এখান থেকে উপর উপর দিয়ে কি ই না এলিভেটেড এক্সপ্রেস হয়ে?
রাস্তাঘাট কি করে করে। হুম, এখান থেকে উঠে।
আচ্ছা, এর আগে কি আমরা এদিক দিয়ে গেছিলাম, তাই না?
হুম,
আচ্ছা, এখান দিয়ে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যাওয়ার এই এইটা হচ্ছে রাস্তা। তো এই রাস্তা দিয়ে গিয়ে ওই যে সামনে উপর দিয়ে যারা ওঠে ওইখান থেকে উঠে এই রাস্তা দিয়ে একদম উপর দিয়ে চলে যায়।
ওই যে উঠে যাইতেছে
ওই যে গাড়িটা গেল, সাদা গাড়িটা
এই বিআরটি ভবন।
কই? ও ওই যে সামনে বিআরটিএ ভবন, এখান থেকে ঢাকা বিআরটিএ অর্থাৎ ঢাকা মেট্রো যদি চাই তাহলে আমরা এই বিআরটিএ থেকে আমাদের কাগজপত্র সংগ্রহ করতে হবে। ঢাকা সড়ক বিভাগ। আশেপাশে শুধু বাইক আর বাইক।
মহাখালীতেই গেলাম তারপরে।
জ্যামজটের জ্যামজটের নগরীতে আমরা এখন মহাখালী দিয়ে যাচ্ছি।
মহাখালীতে জ্যাম
উপর দিয়ে গেলে কোন জায়গাতে নামতে হয়?
কোথায় গেলে ওই ফার্ম গেট হয়ে তারপরে যাওয়া লাগে,
ফার্মগেট হয়ে। তাহলে এখন কোন দিক দিয়ে যেতে চাইছিলেন? সাত রাস্তা দিয়ে?
সাত রাস্তায় যাওয়া লাগে।
ফার্মগেট হয়ে গেলেও তো মনে হয় ভালোই হতো নাকি? না ওইদিকেও জ্যাম থাকে?
জ্যাম তো পার হইলে বোধ হয় তো।
যাই হোক, তো আমরা অনেক দূর চলে আসছি প্রায় মহাখালীর কাছে। তো আমরা এখন ব্লগটা এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Bye bye, take care.